আমার কি জিনিস, আমার স্বর্ণ লই গেছে, শাড়ি লই গেছে, শাড়ি শুড়ি ঘরে কিছু নাই, গ্যাসের চুলা হইতে ব্যাটারি হইতে আমার ওষুধ চারি হাজার টাকার ওষুধ সবগুলো নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি সোনাদিয়া নয় নং ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে আব্দুর রউফ মেম্বারের বাড়ি। আজকে এখানে রেশমা আপার ঘর চুরি হয়েছে, স্বর্ণ অলংকার, নগদ টাকা এবং ওনা উনি পেনশিপে চাকরি করে ওনার ওষুধপত্র, কাপড় চোপড়, সোলারের ব্যাটারি সহ সবকিছু নিয়ে গেছে।
কিছু না, আমার ঘরে খালি সব এলোমেলো করে ফেলাইছে, কিছু নেই এখানে, কিছুই নেই। এখন আমি কি করার, আমি কোনো রকম ওষুধ বিক্রি করি, আমি চলি, সংসার চালাইতেছি, চলতেছি। এক জোড়া কানের ফুল, দুইটা রিং, দুইটা নাকের নাক ফুল আর একটা নাক ঠাসা, সোলার ব্যাটারি আর গ্যাসের চুলায় শাড়ি পাঁচখান। আমি পাশের বাড়িতে এক বাড়িতে ছিলাম, রাত্রে সে বাড়িতে শুইছি, রাত্রে সে বাড়িতে যাই, দরজা জাফাজাফি করছে, আমি ডাক দিছি কে গো কে গো, আমার গলার আওয়াজ পাইছি, হেরা দাদা আওয়াজ পাইয়া দাদা আমার বাড়িতে আসছে। আমি জানি না কে করছে এগুলো, আমি কাকে সন্দেহ করি না, কেউ নিচে আমি কি বলতে পারি, আমি তো বাড়িতে ছিলাম না, আমি সন্দেহ করব কাকে। ফ্রেন্ডশিপে চাকরি করে এলাকা পর্যায়ে এলাকায় ওষুধ বিক্রি করি, এ কোনো রকম ওষুধ বিক্রি করি টাকা তিন চারি হাজার টাকা পাই, এ টাকা দিয়ে আমি সংসার চালাই। আমার ছেলে হেফজ পড়ে, হেফজ পড়াই এ টাকা দিয়ে হেফজ শেষ করছে, মশলা দিলে এখন এ কিতাবের লাইনে পড়বো। মেয়ে বিয়ে দিছি, মেয়ে শ্বশুর বাড়িতে এখন সে জামাই নিয়ে গেছে চট্টগ্রাম। জিনিসপত্র হে বাড়িতে আসছে, আইসা জিনিসপত্র আমার কাছে রাখি গেছে, রাখি গেছে, সে বাড়িতে আসবে, আবার গেছে চট্টগ্রাম, সেখান থেকে আবার বাড়িতে আসবে, এই কারণে জিনিস আমার কাছে রাখি গেছে। আমি থুইছি বালুর ভিতরে, বালুর ভিতরে আজকে কয়েকদিন আসিল বালুর ভিতরে, আজ সাত দিন পর্যন্ত আমি ওই ইয়ারে সিটি বিলি করি, এলাকাত ওষুধও বিক্রি করি, এর সাথে সিটি বিলি করছে হান্নানের, হান্নানের সিটি বিলি করিবার পরের থেকে আমার মানে লাগজন একটা গা বারবার বারবার অন্য অন্যরকম লাগছে আমার থেকে।
ওনার মেয়ে এখানে নাকি স্বর্ণ রেখে গেছে, স্বর্ণ রেখে আহ উনি চট্টগ্রাম বেড়াইতে গেছে, এখান থেকে ওনার স্বর্ণ, নাকের বালি, তারপরে কানের দুল সবকিছু নিয়ে গেছে। আর আমরা ওনার সাথে কথা বলেছি কাউকে সন্দেহ করে কিনা, উনি বলেছে উনি আহ এখানে যেহেতু চাকরি করে ফ্রেন্ডশিপে, যেহেতু উনি মাঠ পর্যায়ে কাজ করে, কাজের পাশাপাশি আব্দুল হান্নান মাসুদের মাসুদ ভাইয়ের সিটি বিলি করে গ্রামে গ্রামে। উনি বলতেছে যেদিন থেকে সিটি বিলি করে ওদিন থেকে নাকি ওনার গায়ে একটু সন্দেহ জাগছিল আর কি, কিন্তু কারোর নির্দিষ্ট উপরে না, সন্দেহ গাটা ভার ছিল বা এরকম সন্দেহ ছিল যে খারাপ কিছু হতে যাবে বা এরকম কিছু। এরপরে ওনার ঘরে এই অবস্থা হয়। এবং উনি ওনাকে এই উনি শিক্ষিত আসলে, ওনাকে এই কেন্দ্রের নয় নম্বর ইউনিয়নের মহিলা কেন্দ্রের এজেন্ট হিসেবে নিয়োগ দেওয়া হবে। উনি একটু শিক্ষিত বিদায় এ আর কি। ওনার স্বামী নাই, অনেক আগেই স্বামী মারা গেছে, দুটি বাচ্চা রেখে, একটি মেয়ে বিয়ে দিয়েছে এবং ওনার ছোট ছেলেটাকে উনি এই চাকরি করে পড়ালেখা করাচ্ছে মাদ্রাসায়। এখন আপনারাই মানবিকভাবে বিবেচনা করুন, আসলে এই এলাকাতে অন্য বাইরের কোনো লোক আসবে না। আমার মনে হয় এই এলাকার আশপাশেরই কেউ এই ঘটনা ঘটিয়েছে। যারা ঘটিয়েছে আমরা এর সুষ্ঠু বিচার চাই।
Hatiya Dwip television channel subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।